আপনার সারা জীবনের কষ্ট অর্জিত টাকা দিয়ে স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, তাই সঠিক ব্যক্তির কাছ থেকে ভরপুর যমুনা সাদা মোটা আস্ত বালি দেখে ক্রয় করুন, দালাল হতে মুক্ত থাকুন এবং ভরপুর যমুনা নদীর বালি আপনার বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি বালি মহলে। এই দেখতে পাচ্ছেন যে আমার পাঁচ নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। অনেক বড় ভাই প্রশ্ন করতেছেন, ভাই আপনাদের বালি কতটুকু ওভারলোড করে আপনারা বালি দেন ঘাট থেকে? আসলে ভাই আমরা একদম হাই ওভারলোড করে বালি দেওয়া হয় আমাদের ঘাট থেকে এবং একদম চিপ রেটে আমরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি একমাত্র ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি একদম চিপ রেটে বিক্রি করে থাকি। তাই যারা অনলাইনে অনেক প্রতারকের প্রচার প্রচারণা দেখছেন, আপনারা বিভ্রান্ত হচ্ছেন যে আসলে কোন কোন ব্যক্তিটি সঠিক। আসলে আপনারা সরাসরি ঘাট ভিজিট করে বালি নিতে পারেন আমার কাছ থেকে। আপনারা আপনারা সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার ঘাটে এসে আমার ঘাট ভিজিট করে বালি নিতে পারবেন। তাই সকল এই সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন, সরাসরি গদি হতে বালি ক্রয় করবেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। এবং সঠিক সঠিক মানে এবং গুণে এবং পরিমাণে সঠিক পরিমাণ বালি পাবেন আপনারা। তাই সরাসরি সঠিক ব্যক্তি বাছাই করুন এবং বাছাই করা ব্যক্তির কাছ থেকেই আপনার আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজের সামগ্রী হিসেবে ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি ক্রয় করুন। একদম চিপ রেটে যারা নিতে চান বালি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি যে কোয়ালিটির বালি দিব পুরো অনলাইনে এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। কারণ আমি প্রতিনিয়ত আমার প্রত্যেকটা গাড়ি আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার গাড়িগুলো লোড দিয়ে আমি গাড়ি পাঠাই। তাই আমি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই আমার সাথে। আপনারা যারাই বালি ক্রয় বালি নিতে চাইতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে একটি বালি অর্ডার হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দিই। আমি পুরা ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, একদম ক্যাশ অন ডেলিভারিতে। আমি আবারও বলছি, আমি ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি একদম চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি একদম ক্যাশ অন ডেলিভারিতে। তাই যারা ভরপুর যমুনা সাদামোটা আসতে বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। একদম চিপ রেট, যারা একদম চিপ রেট খুঁজতেছেন সরাসরি গদি হতে একদম চিপ রেটে আমি সরাসরি ঘাটে বালি বিক্রি করে থাকি। তাই এ সকল যারা প্রচার প্রচারণা করছে এই সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। আর আপনারা সরাসরি কার কাছ থেকে মাল নিতেছেন অবশ্যই আপনারা জেনে দেখে বুঝে তারপরে আপনারা এই অনলাইনে বালির অর্ডারগুলো কনফার্ম করবেন। কারণ এই অনলাইনে ইদানিং অনেক প্রতারক বের হয়েছে, অনেকে আর কি টাকা মেরে দিচ্ছে। আপনারা কেউ অগ্রিম টাকা দিবেন না, এইসব অগ্রিম টাকা দিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না। অনেক প্রতারক বের হয়েছে, আপনারা যার কাছ থেকেই বালির অর্ডার দেন আগে ওনাকে যাচাই বাছাই করে নেবেন যে ওনার ওনার ভরপুর কোনো কিছু আছে কি না, কিংবা এগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
এক ভাই ট্যাগ দিয়ে দাও, ও ট্যাগ বাজা দাও
আর আমি অনলাইনের মধ্যে একদম দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে আমার ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি আমি প্রতিনিয়ত বিক্রি করে আসছি। আমার নিজস্ব আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে আসছি।
ভাই, উদয় দিয়ে দাও, ট্যাগ বাজা দাও।
তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং উৎকৃষ্ট মানের বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
এবার দিও না।
এ দেখতে পারতেছেন এই যে অনেক বড় ভাই প্রশ্ন করেন, ভাই ওভারলোড কি? আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির উপরে যে ওভার ওভার বালিটা, এটাকে আর কি ওভার ওভারলোড বালি বলা হয়। এই বালিটা একদম হাই ওভার করে আমাদের ঘাট থেকে সরাসরি ঘাট থেকে দেওয়া হয়। যারা এইভাবে একদম বাতাস সহ যারা নিতে চান তা বাতাস সহ নিতে পারবেন। আমার প্রত্যেকটা গাড়িতে বাতা আছে, আমার প্রত্যেকটা গাড়িতে বাতা আছে। বাতা সহ যারা বালি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমার গাড়িতে বাতা সহ বালি পাঠালে সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো সেফটির মতো বালি যায়। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম চিপ রেটে একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা একদম কম রেটে ইনশাল্লাহ পাবেন। আর আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রনমুক্ত, কয়লামুক্ত, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি। এই বালিতে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাই কাজ লাগাতে পারবেন একদম নিশ্চিন্তে। আপনারা বাড়ির যে কোনো বিল্ডিংয়ের যে কোনো কাজে ইনশাল্লাহ এই বাড়িটা লাগাতে পারেন। যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে লাইক করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।